ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দিয়েছে প্রেসিডেন্ট joe biden প্রশাসন। দুইজন মার্কিন কর্মকর্তা এবং সিদ্ধান্তের সাথে জড়িত একটি সূত্র এমন তথ্য জানিয়েছে। এটি ইউক্রেন রাশিয়া সংঘাতে ওয়াশিংটনের নীতিতে বড় পরিবর্তন নির্দেশ করে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। সূত্র অনুযায়ী ইউক্রেন আগামী কয়েকদিনের মধ্যে প্রথমে দূরপাল্লার হামলা চালানোর পরিকল্পনা করছে। তবে অভিযান সংক্রান্ত নিরাপত্তার কারণে হামলা সম্পর্কিত বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এই সিদ্ধান্ত এসেছে এমন এক সময়ে যখন ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবে ২০ জানুয়ারি ক্ষমতা গ্রহণের জন্য অপেক্ষা করছেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি গত কয়েক মাস ধরে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার সীমান্তের অনেক ভেতরে হামলা চালানোর অনুমতির জন্য আহ্বান জানিয়ে আসছিলেন। বিশেষজ্ঞরা বলছেন, রাশিয়ার পক্ষ থেকে উত্তর কোরিয়া স্থলবাহিনী মোতায়েনের মতো পদক্ষেপ ওয়াশিংটন ও কিয়েভকে গভীর উদ্বেগে ফেলেছে, যা এই নীতিগত পরিবর্তনের প্রধান কারণ। জেলেনস্কি তার সন্ধ্যার ভাষণে বলেছে, এই ক্ষেপণাস্ত্র নিজেরাই কথা বলবে। হোয়াইট হাউস এবং মার্কিন পররাষ্ট্র দপ্তর এ বিষয়ে কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ক্রেমলিনের পক্ষ থেকেও তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে তারা পূর্বে সতর্ক করেছিল যে ইউক্রেনকে মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভেতরে হামলা চালানোর অনুমতি দেয়া হলে তা বড় ধরনের উত্তেজনা তৈরি করবে। রাশিয়ার সংসদের আন্তর্জাতিক বিষয়ক কমিটির উপপ্রধান ভ্লাদিমির জাফারভ সতর্ক করেছেন, ওয়াশিংটন কিয়েভকে রাশিয়ার গভীরে আঘাত করার অনুমতি দেওয়ার সিদ্ধান্ত এই সংঘাতকে বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। এদিকে রাশিয়ার পার্লামেন্টের উচ্চকক্ষের সিনিয়র সদস্য আন্দ্রেই ক্লিশাস বলেছেন, পশ্চিম এমন একটি পর্যায়ে উত্তেজনা সৃষ্টি করেছে যা এক রাতে ইউক্রেনের রাষ্ট্রীয় কাঠামোকে সম্পূর্ণ ধ্বংস করতে পারে। রাশিয়ার ভূখণ্ডের গভীরে প্রথম হামলা সম্ভবত ATACMS rocket দিয়ে চালানো হবে। এসব রকেট ১৯৯০ মাইল দূরের লক্ষ্যবস্তুকে আঘাত হানতে পারে। কিছু মার্কিন কর্মকর্তার মতে, দূরপাল্লার হামলার অনুমতি যুদ্ধের সামগ্রিক গতি প্রকৃতিতে উল্লেখযোগ্য পরিবর্তন আনতে পারবে না। তবে এটি রাশিয়ার অগ্রগতির মোকাবেলা করতে এবং সম্ভাব্য যুদ্ধবিরতি আলোচনার সময় কিয়েভকে শক্তিশালী অবস্থানে রাখতে সাহায্য করতে পারে।